जिसे चाहे तो दे दुनिया की दौलत, हमें मस्त इबादत करो खुदाया। जिसे चाहे तो दे दुनिया की हशमत, हमें मस्त इताअत कर खुदाया। जिसे चाहे तो दे दुनिया की हशमत, हमें मस्त इताअत कर खुदाया। जिसे चाहे तो दे दुनिया की शौकत, हमें मस्त हिदायत कर खुदाया। जिसे चाहे तो दे दुनिया की रफात, हमें मस्त मोहब्बत कर खुदाया। जिसे चाहे तो दे दुनिया की रफात, हमें मस्त मोहब्बत कर खुदाया। এজন্য যে বুদ্ধিমান সে দুনিয়া চাই না, সে আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আপনার কাছে যে দুনিয়া চাই, দুনিয়ার ধন দৌলত চাই, আপনি তারে দুনিয়ার ধন দৌলত দিয়ে দেন, কিন্তু আপনি আমাকে আপনার ইবাদতের পাগল বানায়া দেন। ওগো আল্লাহ, আপনার কাছে যারা দুনিয়ার শান শৌকত চাই গো আল্লাহ, তাদেরকে আপনি দুনিয়ার শান শৌকত দিয়ে দেন, কিন্তু আপনি আমাকে আপনার আনুগত্যের পাগল বানায়া দেন। ওগো আল্লাহ, আপনার কাছে যারা দুনিয়ার প্রভাব প্রতিপত্তি চাই গো আল্লাহ, দুনিয়ার যারা ক্ষমতা চাই গো আল্লাহ, এমপি মন্ত্রিত্ব চাই গো আল্লাহ, ক্ষমতার চেয়ার চাই গো আল্লাহ, তাদেরকে আপনি ক্ষমতার চেয়ার দিয়ে দেন, কিন্তু আপনি আমাকে আপনার হেদায়েতের পাগল বানায়া দেন। ওগো আল্লাহ, আপনার কাছে যারা দুনিয়ার সুন্দরী নারী, বাড়ি, গাড়ি, অর্থ করি চাই গো আল্লাহ, আপনি তাদেরকে দুনিয়ার নারী, বাড়ি, গাড়ি, অর্থ করে দিয়ে দেন, কিন্তু আপনি আমাকে আপনার মোহাব্বতের পাগল বানায়া দেন। जिसे चाहे तो दे दुनिया की दौलत, हमें मस्त इबादत करो खुदाया। जिसे चाहे तो दे दुनिया की हशमत, हमें मस्त इताअत करो खुदाया। जिसे चाहे तो दे दुनिया की हशमत, हमें मस्त इताअत करो खुदाया। जिसे चाहे तो दे दुनिया की शौकत, हमें मस्त हिदायत करो खुदाया। जिसे चाहे तो दे दुनिया की रफात, हमें मस्त मोहब्बत करो खुदाया। जिसे चाहे तो दे दुनिया की रफात, हमें मस्त मोहब्बत करो खुदाया। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমাকে যেই নিয়ামত দান করলাম, এই নিয়ামতগুলোকে একটা একটা করে যদি তুমি গণনা করতে থাকো আর আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে থাকো, আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে করতে তোমার জীবন ফুরে যাবে। আমি আল্লাহ নতুন করে যদি তোমাকে একটা জীবন দেই, ওই জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে থাকো, বান্দারে ওই জীবনটাও ফুরিয়ে যাবে। আমি আল্লাহ যদি আবার তৃতীয়বারের মতো তোমার একটা জীবন দেই, ওই জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে থাকো, বান্দারে তৃতীয় জীবনটাও ফুরে যাবে। এমনভাবে হাজারটা জীবন যদি আমি তোমাকে দান করি, আর ওই জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে থাকো, হাজারটা জীবন ফুরে যাবে, কিন্তু আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে তুমি শেষ করতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? তু মুঝে আসমা দিয়া আর তু মুঝে রাস্তা দিয়া, तू मुझे आसमां दिया और तू मुझे रास्ता दिया, नियामतों से भर दिया और सबसे बेहतर कर दिया, नियामतों से भर दिया और सबसे बेहतर कर दिया, मेरे सर से पांव तक तेरे सनाअत सब दिया, मेरे सर से पांव तक तेरे सनाअत सब दिया, देखने को आंखों देकर बोलने को लब दिया, देखने को आंखों देकर बोलने को लब दिया। আল্লাহু আকবার বলেন। আমার মুসলমান বন্ধুগণ, কবিতার ভাষায় বলতেছেন, আল্লাহ মাথার উপরে আসমানটাকে আপনি আমাদের জন্য ছাদ বানাইয়া দিলেন, জমিনটাকে চলার জন্য রাস্তা বানাইয়া দিলেন, গোটা সাড়ে তিন হাত বডির মধ্যে কত নিয়ামত আপনি আমাদেরকে দান করলেন, গোটা দেহের মধ্যে কত নিয়ামত আপনি দিলেন, দেখার জন্য চক্ষু দিলেন, বলার জন্য জবান দিলেন, মানুষের চেহারাটা কত ভালোবেসে মোহাব্বত করে যত্ন করে মানুষের চেহারাটা আপনি কুদরতি হাত দ্বারা বানাইলেন। হে মুসলমান আল্লাহর গোলাম, এই যে পৃথিবীর মধ্যে এত এত সৃষ্টিকুল আমরা দেখি, জঙ্গলের মধ্যে বিশাল বড় বড় হাতি, এই হাতিগুলোকে সৃষ্টি করতে আমার আল্লাহর কুদরতি হাতের ব্যবহার করার প্রয়োজন হয় নাই। আমার আল্লাহ বলেন কোন আর ফায়াকুন হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। এই যে সমুদ্রের পানির মধ্যে বিশাল বড় বড় তিমি, এ বাজান, এই তিমিগুলোকে বানাতে আমার আল্লাহর কুদরতি হাতের ব্যবহার করার প্রয়োজন হয় নাই। আমার আল্লাহ শুধু হাত দ্বারা ইশারা করেন, কোন বলেন আর ফায়াকুন হয়ে যায়।
মুসলমান বন্ধুগণ, এই জমিনটাকে আমার আল্লাহ স্থির রাখার জন্য বিশাল বড় বড় পাহাড় সৃষ্টি করলেন। এই পাহাড়গুলোকে সৃষ্টি করতে আমার আল্লাহর কুদরতি হাতের ব্যবহার করার প্রয়োজন হয় নাই। আমার আল্লাহ বলেন কোন আর ফায়াকুন হয়ে যায়। মুসলমান বন্ধুগণ, বিশাল এই পৃথিবী, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র এগুলোকে সৃষ্টি করতে আমার আল্লাহর কুদরতি হাতের ব্যবহার করার প্রয়োজন হয় নাই। আমার আল্লাহ কোন বলেন আর ফায়াকুন হয়ে যায়। কিন্তু এই যে মানুষ, আমার আল্লাহ তাআলা এই মানুষকে কুন ফায়াকুন বলে সৃষ্টি করেন নাই। আমার আল্লাহ এই মানুষকে কুন ফায়াকুন বলে সৃষ্টি করেন নাই, বরং মানুষের এই সুন্দর চেহারাটা আমার আল্লাহ তার নিজ কুদরতি হাত দ্বারা সৃষ্টি করলেন। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান গোলাম, মানুষকে কত নিয়ামত আল্লাহ দান করলেন। গোটা পৃথিবীর সমস্ত সৃষ্টিকুলকে মানুষের তাবে বানায়া দিলেন, মানুষের গোলাম বানায়া দিলেন। আমার আল্লাহ বলেন, বান্দারে তুমি শুধু আমি আল্লাহর গোলামি করবে। বলেন তো দেখি আমরা কার গোলামি করব? আওয়াজ করে বলেন, কার গোলামি করব? আমাদের রবকে। আরো আওয়াজ করে বলতে হবে, আমাদের রবকে। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করার সুযোগ আছে নাকি? আল্লাহ ছাড়া কারোকে রব বলে স্বীকার করার সুযোগ আছে নাকি? আমার আল্লাহ বলেন, বান্দারে দুনিয়ার সব কিছু তোমার গোলাম আমি আল্লাহ বানায়া দিলাম, তুমি শুধু আমি আল্লাহর গোলাম হবে। বান্দারে এত এত নিয়ামত তোমারে দান করলাম, এত এত নিয়ামত পাওয়ার পরেও আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো না। কথা বলেন ঠিক কিনা? এজন্যই তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি আল্লাহ তোমার নিয়ামত দিলাম, নিয়ামতের যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমার নিয়ামতকে হাজার গুণে, লক্ষ গুণে, কোটি গুণে আমি আল্লাহ তোমার নিয়ামতকে বাড়িয়ে দেব। বান্দারে নিয়ামত পাওয়ার পরেও যদি নিয়ামতের না শুকরিয়া করো, যতটুকু দিয়েছি অতটুকু নিয়ে নেব। শুধু নিয়ামত ছিনিয়ে নেব তাই না, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য থাকবে কঠিন আযাবের ব্যবস্থা। বলেন নাউজুবিল্লাহ।
আমার মুসলমান যুবক ভাইয়েরা, এজন্য লক্ষ্য করে দেখবেন এলাকার মধ্যে দুইজন যুবক একই সঙ্গে লেখাপড়া করলো, স্কুল লাইফ শেষ করলো, কলেজ লাইফ শেষ করলো, ভার্সিটি লাইফ শেষ করলো। এক বন্ধু পাঁচতলা বিল্ডিং এর মধ্যে বসবাস করে, সরকারি চাকরিজীবী, বিলাসবহুল গাড়িতে চলাফেরা করে, শান শওকতের জীবন। কিন্তু আর এক বন্ধু ওই যে কুড়ে ঘরের মধ্যে বসবাস, জীবনের কোনো উন্নয়ন হলো না। যুবক আল্লাহর কাছে বড় আফসোস করে বলে, আল্লাহ, দুই বন্ধু একই সঙ্গে লেখাপড়া করলাম, স্কুল লাইফ শেষ করলাম, কলেজ লাইফ শেষ করলাম, ভার্সিটি লাইফ শেষ করলাম, আমার বন্ধু আজকে পাঁচতলা বিল্ডিংয়ের মধ্যে ঘুমায়, বিলাসবহুল গাড়ি নিয়ে চলাফেরা করে। বন্ধুর জীবন কত চাকচিক্যময়, বন্ধু কত আরাম আয়েসে জীবন যাপন করে, কিন্তু আমার জীবনের কোনো পরিবর্তন ঘটল না। ওগো আল্লাহ, আমার জীবনটা কি একটু সুন্দর হওয়ার কথা ছিল না? আমার আল্লাহ ডেকে বলেন, গোলাম বান্দারে, খবরদার খবরদার না শুকরিয়া করো না। কুড়ো ঘরের মধ্যে আমি তোমাকে রাখলাম, সাবরা ঘরের মধ্যে রাখলাম, কিন্তু তিন বেলা রিজিক আমি তোমার ওই সাবরা ঘরের মধ্যেই পৌঁছায়া দেই। কথা বলেন ঠিক কিনা? বান্দারে, ওই সাবরা ঘরের মধ্যেই আমি আল্লাহ তোমার জন্য তোমার চক্ষু শীতলকারী সন্তান দান করলাম। বান্দারে, সারাদিন কাজকর্ম করার পরে ডাল ভাত খেয়ে রাত্রে তুমি আরামের ঘুম ঘুমাতে পারো। আমি আল্লাহ তোমার চোখের মধ্যে কত সুন্দর আরামের ঘুম দিয়ে দিলাম। এ গোলাম, চিন্তা করো, তোমার বন্ধু মনে হয় পাঁচতলা বিল্ডিং এর মধ্যে বড় আরাম আইসে ঘুমায়। খবর নিয়ে দেখো তোমার বন্ধুর চোখের মধ্যে ঘুম নাই, মাথার মধ্যে কত টেনশন, মাথার মধ্যে কত টেনশন। সন্তানটা কথা শোনে না, নিশাভান করে যেখান সেখানে পড়ে থাকে। মেয়েটা একটা বকাটি ছেলের হাত ধরে বের হয়ে চলে গেছে, বিবিটা অন্য পরপুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত। এ গোলাম, মনে করতেছো তোমার বন্ধু মনে হয় খুব ভালো আছে, পাঁচতলা বিল্ডিং এর মধ্যে ঘুমায়, কত সুখে শান্তিতে জীবন কাটায়। খবর নিয়ে দেখো রাত্রে তোমার বন্ধু ঘুমাতে পারে না, তোমার বন্ধুর মাথার মধ্যে কত টেনশন। অ্যান্টিবায়োটিক পাওয়ারফুল ঘুমের ওষুধ খেয়ে তারপরে তোমার বন্ধুকে ঘুমাতে হয়। কথা বলেন ঠিক কিনা? जो तू मेरा तू सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी।
अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। যুবকরে, যে আল্লাহকে পেয়ে গেল দুনিয়ার সব সে পেয়ে গেল, যে আল্লাহকে পেয়ে গেল দুনিয়ার আসমান তার হয়ে গেল, যে আল্লাহকে পেয়ে গেল জমিন তার হয়ে গেল, যে আল্লাহকে পেয়ে গেল দুনিয়ার সমস্ত ধন দৌলত নারী গাড়ি বাড়ি সবকিছু তার হয়ে গেল। কিন্তু যে যুবক আল্লাহর হতে পারল না, দুনিয়ার সবকিছু পাওয়ার পরেও তার কিছুই হলো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ গোলাম, আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সফলতা রাখি নাই, দুনিয়া পাওয়ার মধ্যে কোনো সফলতা নাই, দুনিয়ার সহায় সম্পত্তি অর্জন করার মধ্যে কোনো সফলতা নাই। এ যুবক, দুনিয়ার পিছনে দৌড়াতে দৌড়াতে তুমি তোমার জীবনের মূল্যবান সময়টা শেষ করে দিলা। ক্যারিয়ার ক্যারিয়ার করতে করতে তোমার জীবনের মূল্যবান সময়টা শেষ করে দিলা। সরকারি চাকরির পিছনে ছুটতে ছুটতে তুমি তোমার মূল্যবান সময়টা শেষ করে দিলা। সুন্দরী নারীর পিছনে ছুটতে ছুটতে তুমি তোমার জীবনটাকে শেষ করে দিলা। এ যুবক, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে সফলতা রাখি নাই রে যুবক, আমি আল্লাহকে পাওয়ার মধ্যে সফলতা, যে আমি আল্লাহকে পেয়ে গেল পেয়ে গেল সে বড় সফল হয়ে গেল।